এস এস নিউ ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ শামীম আহমেদ। আমি কুমিল্লা জেলা বুড়িচং থানা থেকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর এবং শ্রীগড় গ্রামে। শ্রীগড় গ্রামে আক্তার হোসেন ভাই, আক্তার হোসেন ভাইয়ের মেয়ের বাড়ির সম্পূর্ণ কাজ এবং কাজের বিবরণ হচ্ছে আপনার এস এস এর সকল কাজ এবং থাই গ্লাসের কাজ, উপরের চালের কাজ, সম্পূর্ণ টোটালি কাজ আমরা দীর্ঘ তিন মাস আগে অর্ডার নিয়েছি।
নবীনগর থানা, নবীনগর থানা।
তো সম্পূর্ণ কাজ আমরা করে একেবারে কমপ্লিট করে দিয়েছি। তো ভাই যে অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডারটা করছে, মালগুলো ঠিকভাবে পাইছে কিনা, কাজের ফিনিশিং আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবে, তো আমরা আগে শুনে নিই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই
জি ভাই, আপনি যে আমাদের কাছে কাজগুলো করাইছেন, কাজগুলো কি ঠিকভাবে পাইছেন, সুন্দর হয়েছে কিনা আমার দর্শকের উদ্দেশ্যে বলুন।
আসলে আমরা অনলাইনের মধ্যে এই কাজগুলো ওর ভিডিও পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, সব খুব সম্পূর্ণ কাজ আমরা আসলে করছি। এখন এস এস আজকে কমপ্লিট শেষ হয়েছে, মানে চালের কাজ, ছাইয়ের কাজ, কাজ সব কিছু সম্পূর্ণ কাজ, মানে হ্যাঁ দরজার কাজ সম্পূর্ণ শেষ হয়েছে। আসলে মোটামুটি অনেক ফিনিশিং ভালো, কারণ এই এসএসগুলো অনেক পরিপূর্ণ পরিপূর্ণ। আসলে কাজ অন্য কোনো কাজ দেখছি, কারণ এসএসগুলো দেখছি অনেক চিকন, এইগুলো কাজ অনেক মোটা আছে, হ্যাঁ সব কিছু ইয়ে আছে, কাজের কোয়ালিটি অনেক ভালো।
কাজের কোয়ালিটি ইনশাল্লাহ।
আসলে সম্পূর্ণ কাজ আসলে মোটামুটি <clears throat> ভালোই পাইছি আমরা আজকে কাজ। হ্যাঁ আপনারা চাইলে করাতে পারেন, মোটামুটি ইনশাল্লাহ কাজ ভালো, ফিনিশিংও ভালো কাজের।
ধন্যবাদ আক্তার ভাইকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। বন্ধুরা, আমরা যে এই গোল্ডেন কালার চমৎকার ভাইরাল গেটটি তৈরি করেছি, এটা সম্পূর্ণ তৈরি করেছি স্টিল কোম্পানির মাল দিয়ে, যা কিনা কখনোই জাং আসবে না, মরিচ আসবে না, নষ্ট হবে না। তো আপনারা যদি এসএস এর যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে করাতে চান তাহলে অবশ্যই করাতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যেই কাজ করে থাকি। তো ভিডিওটা বেশি বড় করবো না, এর সম্পর্কে আপনি জানতে চাইলে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই ফোন করে জানতে পারেন।
সম্পূর্ণ আধুনিকভাবে জিটালি টিন দিয়ে লোহা দিয়ে টাকসারটা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। এসএসের সকল কাজ এবং দরজার থাই গ্লাস সকল কিছু আমরা পাঁচ লক্ষ টাকার মাধ্যমে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে দিয়েছি। চার লক্ষ টাকা বুঝে পেয়েছি। তো ইনশাল্লাহ কিছুদিন সময় নিয়েছে আমার কাছে এক লক্ষ টাকার। তো যখন এক লক্ষ টাকা বুঝে পাবো তো ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।